আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের নোয়াখালী সোনাইমুড়িতে প্রচুর ঠান্ডা পড়ছে, সেই সাথে সাথে অনেক কুয়াশা, সেই সাথে সাথে হালকা বাতাসও। গত দুই দিন থেকে আমাদের এখানে অনেক কুয়াশা এবং কুয়াশা, সেই সাথে সাথে কুয়াশা বৃষ্টি আকারে জোরে পড়ছে। এখন এই ভোর সকালেও কুয়াশার মধ্যেও আমরা ওনারা খেতে কাজ করতেছে, বাইরে আসছে সুদূর উত্তরবঙ্গ থেকে আমাদের এলাকাতে। তো ভাইরা যাদের বাড়িতে কাজকর্ম করে, আপনারা এই ঠান্ডার মধ্যে ভাইদের প্রতি একটু খেয়াল রাখবেন, একটু যত্নবান হবেন। ঠান্ডার মধ্যে যদি <clears throat> আপনাদের ঘরে বাইরে শোয়, ভাইদেরকে খাতা কম্বল খাওয়া দাওয়া ভালো করে খাওয়াবেন, কারণ ওনারা মেহমান। এই শীতের মধ্যে আপনি এখনও ঘুমিয়ে আছেন, কিন্তু ওনারা আপনার মাঠে নেমে গেছে কাজ করার জন্য। আপনি হয়তো চিন্তা করবেন আমি ওনাদেরকে টাকা দেব, উনি কাজ করবে না। ভাই, টাকার হিসাবটা হচ্ছে আলাদা, কিন্তু মানবিকতাকে সবসময় ঊর্ধ্বে রাখতে হবে। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের প্রয়োজনে, কারণ উনি আপনার জন্য আজকে এখানে খাটতেছেন। শুধু টাকাকে আপনি মেজারমেন্ট মাপলে হবে না, আপনার মানবিকতাটাকেও আপনি ঊর্ধ্বে রাখতে হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আর আমার ফেজটি আপনাদের যার যার ভালো লাগে, আমার ফেজটিকে আপনারা শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ফলো ফলো করে রাখবেন। তাহলে আমি আপনাদেরকে আপনাদের জন্য আরও ভালো ভালো এবং আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ উৎসাহ হব। কারণ আমি চাই আমার যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা দেশ সম্পর্কে, এই প্রান্তিক জনপদ সম্পর্কে ভালো করে জানতে পারবেন। ঠিক আছে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।